ঠাকুরগাঁয়ে নিয়োগ বাণিজ্যের অভিযোগ তুলে সদর উপজেলার মলানী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ফজলুল কাদের সরকারকে মারপিটের অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালী আফাজ উদ্দিন সহ কয়েকজন যুবকের বিরুদ্ধে।
আলহাজ মোহাম্মদ আফাজউদ্দিন, তারপরে আমার পরে পিছন থেকে হামলা করে মোহাম্মদ সমিরুদ্দিন, মোহাম্মদ আনোয়ার হোসেন, আরও বেশ কয়েকজন। তো ওদের তাৎক্ষণিক আমি ট্রিট করতে পারিনি।
এ ঘটনার প্রতিবাদে মঙ্গলবার বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে ওই বিদ্যালয়ের শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুরে সদর উপজেলার মলানী বাজার সংলগ্ন ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি মহাসড়কে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে অভিযুক্তদের বিচারের দাবি জানান শিক্ষার্থীরা।
কিছু মানুষ তাকে ধরে মারপিট করেছে। এরপর মারপিট করার পর আমাদের স্যারের বিভিন্ন সমস্যা দেখা যায়, স্যার অসুস্থ হয়ে পড়ে। তারা আমাদের স্যারের উপর অন্যায়ভাবে হাত তুলেছে। আমাদের স্যার বিদ্যালয়ে আসছিল, আমাদের স্যারের উপর কেন হাত তোলা হবে? আমরা কেন প্রথমে বিদ্যালয়ে আসার পথেই আমাদের স্যারকে অসুস্থ দেখবো? আমরা কেন আমার টিচারকে ভালো দেখতে পারিনি? কেন এটা হলো? আমরা বিচার চাই এটা নিয়ে।
ফজলুল কাদের সরকার স্যার, তিনি শহর থেকে স্কুলে আসার সময় তাকে আমাদের গেটের সামনে অন্যায়ভাবে কিছু লোক মারপিট করেন। কেন মারপিট করবে? মারপিট করে স্যার স্কুলে আসে, স্যার অসুস্থ হয়ে পড়ে, বিভিন্ন স্যারের জামা ছিঁড়ে গেছে, স্যারকে বিভিন্নভাবে আঘাত করা হয়েছে। এর ফলে আমাদের স্যার খুবই অসুস্থ। কেন আমাদের স্যারকে অন্যায়ভাবে মারা হয়েছে? আমরা এই জন্য বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমাদের স্যারকে মারলো কেন?
বলো।
আজকে আমাদের টিচারকে বিনা অপরাধে মারা হয়েছে। উনি স্কুলে আসার সময় আমাদের গেটে ওনাকে ধরে একদম মারপিট করা হয়েছে, ওনার জামা ছিঁড়ে দেওয়া হয়েছে। এখন তো আমাদের স্কুলে ক্লাস করার সময়, এ সময় আমরা আন্দোলন কেন করবো? আমরা এই প্রশাসনের কাছে এটা বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। প্রশাসকের কাছে বিচার চাই, আমরা এর প্রতিরোধ চাই। আমাদের টিচারকে কেন অকারণে মারা হবে? এতে আমাদের পড়ালেখা নষ্ট হচ্ছে, আমাদের মনোযোগ নষ্ট হয়ে যাচ্ছে।
এর আগে সকাল 10টায় মলানী উচ্চ বিদ্যালয়ে প্রবেশ গেটের সামনে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ফজলুল কাদের সরকারকে পথরোধ করে মারপিট শুরু করে। এ সময় চিৎকার করলে আশেপাশের লোকজন এসে স্কুল শিক্ষককে উদ্ধার করে। এ ঘটনায় মামলার প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন প্রধান শিক্ষক। এদিকে ঘটনার বিষয়ে শুনেছেন বলে জানিয়েছেন ঠাকুরগাঁও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা বেলায়েত হোসেন। তিনি বলেন, লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে। এমন একটি ঘটনায় পুরো স্কুলের শিক্ষক শিক্ষার্থী সহ এলাকাবাসী সবাই বিস্মিত যে আসলে এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা হলো। সকালে যে ঘটনাটি ঘটেছিল শুনুন প্রধান শিক্ষকের মুখেই।
আমি মোহাম্মদ ফজলুল কাদের সরকার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ঠাকুরগাঁও সদর, ঠাকুরগাঁও। অদ্য আমি যখন আনুমানিক 9টা 45 থেকে 10:15টার মধ্যে স্কুল গেটে প্রবেশ করি, তখন অতর্কিতে মোহাম্মদ আফাজউদ্দিন, হাজী মোহাম্মদ আফাজউদ্দিন, মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ সমীরউদ্দিন, এই তিনজন আমার উপরে অতর্কিত হামলা চালায় এবং লাঠি দিয়ে মারে। হ্যাঁ, তারপরে এই বিভিন্ন রকম অকথ্য ভাষায় কথা বলে, এইটুকুই। তারা কেন হামলা করলো এটা আমি জানি না। তারা অতর্কিত আমার উপর হামলা করছে, সম্ভবত নিয়োগ সংক্রান্ত বিষয়ে তাদের একটা ক্ষোভ আছে। পূর্ববর্তী প্রধান শিক্ষক এই কিছু নিয়োগ কাজ সম্পন্ন করে গেছেন, এটা নিয়েই তাদের ক্ষোভ থাকতে পারে।
কতজন শিক্ষক নিয়োগ দিয়েছে উনি?
শিক্ষক আসলে নয়, ওরা কর্মচারী। একজন করণিক, একজন ল্যাব অ্যাসিস্ট্যান্ট, আর বাকি আরেক আর কি, এবং বাকিগুলো চতুর্থ শ্রেণীর।
কয়জন মোট?
মোট পাঁচজন নিয়োগ দেয় আগের প্রধান শিক্ষক। ওইটারই ক্ষোভ অনুযায়ী এগুলি হচ্ছে।
কি নাম ওনার?
আগের প্রধান শিক্ষক মোহাম্মদ আক্তার হোসেন।